Hi friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, আর ওই বৃষ্টির মধ্যেই আমাদের বাড়িতে হচ্ছিল পূর্ণিমার পুজো। এখন বৃষ্টিটা একটু কমেছে, দেখতেই পাচ্ছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, বৃষ্টি থামার পর আকাশটা দেখতে কত সুন্দর লাগে, তাই না? তো পুজো শেষ হওয়ার পরে আমি বাড়িতে সারা বাড়িতে দিয়েছিলাম ধুনো। এই যে দেখতেই পাচ্ছ, ধুনোর আগুনটা ঠিক করে ধরানো হয়নি, তার জন্য বেশি ধোঁয়াও ওঠেনি, তাই একটু বিরক্ত হচ্ছিলাম এখানে আমি।
কি? আরে মুখ দেখি, আরে মুখ দেখি, হাই কর, হাই কর, আয় এদিকে আয়।
জোরে
পাখা চলো, ধুনা হবে এবার।
জোরে।
তো একটু ফ্যানের তলা দেওয়ার পরে একটু ধুনোটা ঠিকঠাক করে ধোঁয়া দিচ্ছিল। আর এই যে আমি আমাদের রুমে, তারপরে আমার দেওরের রুমে, আর আবার একটু ঠাকুর মন্দিরে গিয়েছিলাম ধুনোটা দিতে, তখন ঠিক করে দেওয়া হয়নি তার জন্য। তো এই যে বিকেল হয়ে গেছে, আর আজকে যেহেতু ছিল পূর্ণিমা, তার জন্য আমাদের বাড়ির রাস্তার সামনে থেকে যাচ্ছিল পূর্ণিমা রথ। আর এই যে আমার ভাগ্নির মাথায় দেওয়া হচ্ছিল লুট, বাতাসা লুট দেওয়া হচ্ছিল। তো দেখতে থাকো, অনেকগুলোই রথ এসছিল, বেশি আমি ভিডিও নিতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো, আটটা আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তাও যেটুকু পেরেছি, যে রথ টানবো বলে দৌড়াচ্ছিলাম আমি, আর দুটো বাচ্চাও দৌড়াচ্ছিল আমার সঙ্গে। তারপরে একটু রথ টানলাম। আর তো এটা হচ্ছে আমাদের বাচ্চা পার্টি সুমি মাম্পিদের রথ, আর অনেক ছোট ছোট বাচ্চা ছিল ওদের সাথে। এটা ছোট্ট একটা কিউট রথ, খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওরাও বেরিয়েছিল রথ টানতে। এই যে আবারও একটা রথ ঢুকে পড়েছে, আর দেখতেই পাচ্ছ রথটা কত সুন্দর দেখতে, খুব সুন্দর সাজানো ছিল রথটা। এটা আমাদের গ্রামের সয়াল মন্দিরের রথ। এই রথটা খুব সুন্দর সাজানো হয়েছিল। আর আমাদের মাসিদের বাইরে দাঁড়িয়েছিল, মাসিদের পুজো দেওয়া ছিল তার জন্য।
এই যে দেখতেই পাচ্ছ কত ভিড়, অনেক মানুষের ভিড় ছিল, অনেক মানুষ এসেছিল রথ টানার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, এবং যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই এবং সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন রেখো।